আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কাশিমপুরের কবুতর হাটে। তো হাটটা অবশ্য আগের মতো নয়, অনেকটা ছোট হয়ে গেছে। তো হাটের লোকেশনটা হচ্ছে গাজীপুর কাশিমপুর তিন নং ওয়ার্ড, ঢাকা। এই যে দেখেন হাটের পরিস্থিতি। তো হাটটা অবশ্য শুরু হয়েছে এখনই, তো সময় যাওয়ার সাথে সাথে কবুতর আরও বাড়বে। তো যা কবুতর আছে এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। এই যে এখানে একজন কবুতর নিয়ে আসছে, অনেকগুলো কবুতর, বিভিন্ন টাইপের কবুতর আছে। হাটের পাশে কিন্তু অনেক মাছের বাজারও আছে। এই যে দেখেন অনেক ধরনের তাজা মাছ পেয়ে যাবেন আপনারা এই হাট থেকে। এই যে দেখেন এখানেও আরেকটা অংশ হাটের। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক কবুতর আছে, গিরিবাজ, দেশি কবুতর, ড্রেসার। দাম কিন্তু আজকে মোটামুটি হাতের নাগালেই আছে কবুতরগুলো, আপনারা কিনতে পারবেন অথবা এখানে বিক্রিও করতে পারবেন। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কবুতর নিয়ে আসছে। যে এখানে অনেকগুলো দেশি কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, কাগজি কবুতর আছে। দুই জোড়া সিরাজি আছে, একটা হচ্ছে লাল আর আরেকটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো অবশ্য দাম চেয়েছে তিন হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিবে। চার হাজার টাকা দাম চেয়েছিল, তিন হাজার পাঁচশো হলে দিয়ে দিবে। আর এই যে দেখেন বিভিন্ন টাইপের কবুতর আছে এখানে।
আমার কালো হয়ে যাবে।
এই যে দেখেন এখানে কিন্তু সকালবেলা নাস্তা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আর কাম নেই। ওই যে তরকারি কাটবে, তরকারি কাটবে।
আবার এই যে দেখেন দুপুরের জন্য লাঞ্চও রেডি হচ্ছে। আমাদের শিবলু ভাই দেখেন।
কি অবস্থা ফিরোজ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই, কবুতর কিনতে আসছেন?
না ভাই, দেখতে আসছি, বাড়ির পাশে হাট, দেখা লাগে।
ভাই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন নাকি?
না, একটা কাগজ নিয়ে আসছিলাম কাজে, জমির কাগজ।
জি।
তা চিন্তা করলাম যেহেতু কাশিমপুর বাজারে আসছি, একটু কবুতরগুলো দেখে যাই, ঠিক আছে? আর
দাম দর কেমন? দাম টাম জিজ্ঞেস করছিলেন?
দাম মোটামুটি ভালো, কারণ এখনো পুরোপুরি শীত পড়ে নাই, শীত পড়লে দামটা একটু কমতে পারে।
ভালো আছে না?
এখন মোটামুটি দাম ভালোই আছে।
হ্যাঁ অবশ্যই,
আর কাশিমপুর হাট এখন গিরিবাজের জন্য বিখ্যাত, ভালো ভালো গিরিবাজ পাওয়া যায়।
আসলে বিক্রিও করতে পারবে ভালো দামে না ভাই?
বিক্রি করলে খাজনা দিতে হবে দশ টাকা শতকরা, আর যারা কিনে তাদের খাজনা দিতে হয় না। আর হাটটা প্রতি সোমবারে বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। সময় থাকলে চলে আসেন, এসে হাটে দেখে শুনে কবুতর ক্রয় করেন।
ওকে, thank you ভাইয়া। ওকে ভাইয়া, ভালো ভালো ইনফরমেশন দিল ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা ফিরে যাই আবার কবুতরের মাঝে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের মামা।
আপনি ভাবি কই, ভাবিরা নেই?
এই যে এখানে আরো কিছু কবুতর রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর সুন্দর কবুতর। গিরিবাজের কালেকশনটা আজকে অনেক বেশি আছে।
এই যে দেখেন আরো কিছু গিরিবাজ কবুতরের কালেকশন আছে। ভাই কি কিনতেছেন? কি কবুতর এটা? রাজগোল্লা। এখানে কিছু দেশি বোম্বাই কালেকশন রয়েছে, এগুলা বারো থেকে পনেরোশো টাকার ভিতরে। আর এখানে কিছু কবুতর আছে, ফেন্সি কবুতর। মাদিরা কত? কিছু ঘুঘুর কালেকশন আছে, এই যে দেখেন। এই যে আরো কিছু কবুতরের কালেকশন আছে। এই সাইডটা মূলত কবুতর খাওয়ার বাচ্চার জন্য বসে থাকে। আরো কিছু কবুতর আছে এখানে। এটা মূলত হাটের শেষ প্রান্ত। এই যে দেখেন। আর এই পাশটাতে দেশি বিদেশি সব ধরনের মুরগি পাবেন। এই যে দেখেন কিছু ফার্মি মুরগি আছে এখানে, যারা পালতে চান, ছেড়ে পালতে চান তারা এগুলো নিতে পারেন। আরো কিছু বাচ্চা রয়েছে এখানে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।